পুষ্টিগুণে ভরপুর সবজিগুলোর মধ্যে অন্যতম মিষ্টি কুমড়া। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের পাশাপাশি ভালো থাকে ত্বক, চুল। জেনে নিন মিষ্টি কুমড়ার 10টি উপকারিতা সম্পর্কে। ভিটামিন এ, সি, ফাইবার ও পটাশিয়াম সমৃদ্ধ মিষ্টি কুমড়া খেলে বাড়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে হজমে সহায়ক সবজিটি। নিয়মিত এটি খেলে তাই কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকা যায়। মিষ্টি কুমড়া এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের থাকে। এটি বেশ কিছু মারাত্মক রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগ থেকে দূরে রাখে। মিষ্টি কুমড়া থাকা ভিটামিন ও ত্বকের যত্নে অনন্য। নিয়মিত এই সবজি খেলে ত্বক থাকে কোমল ও মসৃণ। ম্যাগনেসিয়াম পাওয়া যায় মিষ্টি কুমড়া থেকে। এই উপাদান স্ট্রেস কমাতে সাহায্য করে। কার্বোহাইড্রেট, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও আয়রন মেলে মিষ্টি কুমড়া থেকে। এসব উপাদান শরীরের শক্তি ও পুষ্টি যোগায়। কম ক্যালোরি ও উচ্চ ফাইবার সম্পন্ন হওয়ায় মিষ্টি কুমড়া ওজন কমাতে সাহায্য করে। পটাশিয়ামের উৎস এই সবজি নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে দূরে থাকা যায় কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে। এতে থাকা বেটা ক্যারোটিন, ফাইবার ও ভিটামিন সি শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে, ফলে লিভার ভালো থাকে। রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণে থাকে নিয়মিত মিষ্টি কুমড়া খেলে।